অঘোর সাধুরা যে শ্মশানে বসে চিতার উপরে বসে যে সাধনা করে, সেই সাধনা তুমি করেছো?
হ্যাঁ, 100 বার। সেটা আমি এখন থেকে না, সেটা অনেক ছোটো থেকে করছি। ছোটো থেকে শ্মশানে যখন আমি এসেছিলাম তখন এখানে এমন একটা দৃশ্য ছিল, এইগুলোতে মরার মাথা পড়ে থাকতো, এগুলোতে মরার মাথা পড়ে থাকতো। তো সেইগুলো ছোটো থেকে তখন লাথি মাথি মেরে ফেলে দিতাম, হাতের মধ্যে নিয়ে ঘুরে বেড়াতাম, কত এই মালা পালা করতাম, দিয়ে পড়তাম। এমনটা আমাদের ছোটো থেকেই হয়েছে। এত এটা জাগ্রত স্থান, মানে এখানে আপনি দাঁড়িয়ে যে আছেন, এই এক পদ ভূমির নিচে কমসে কম 100 আপনার নরম ইয়ে পোতা আছে, আপনার সমাধি দেওয়া আছে। এখন এটা সব মিলিয়ে গেছে, প্রচার হয়ে গেছে, এখন সব আলাদা সব ইয়ে হয়ে গেছে। তা বিশাল ভয়ঙ্কর জায়গা এটা, আর বিশাল মাহাত্ম্য এর মাহাত্ম্যের কথা মুখে বলা যায় না, এটা শুধু উপলব্ধির ব্যাপার। মানে
tarapith মহাশ্মশান এখন যেমনটা আপনারা tarapith মহাশ্মশানকে দেখছেন, আগে কিন্তু এমনটা ছিল না। শ্মশান ভূমিতে ছিল অসংখ্য গাছগাছালি আর চতুর্দিকে ইতস্তত বিক্ষিপ্তভাবে পড়ে থাকত অসংখ্য মরার খুলি আর মৃত মানুষের হাড়গোড়। এখন চিত্রটা আমূল পাল্টে গেছে। একবার ভেবে দেখবেন, তারাপীঠের শ্মশানভূমিতে যেখান দিয়েই আপনি হেঁটে যান না কেন, ভূতলে মাটি চাপা হয়ে পড়ে রয়েছে অগণিত নরমুণ্ড আর হাড়গোড়। এসব ভাবলেই কেমন হাড় হিম হয়ে যায়। তারাপীঠে মা তারার দর্শন ও পূজা দিতে প্রতিদিন ভিড় করেন অসংখ্য ভক্ত মানুষ। তারা ঘুরে বেড়ান শ্মশান সংলগ্ন বামদেব সমাধি মন্দির, যে পঞ্চমুণ্ডের আসনের উপরে বসে বশিষ্ঠমুনি সাধনা করে মা তারার দর্শন লাভ করেন সেই স্থান এবং মহাশ্মশান ও তার চারপাশ। এতৎসত্ত্বেও tarapith মহাশ্মশানের মাহাত্ম্য বা রহস্য কজন উপলব্ধি করতে পারেন? অনেক সাধক এই মহাশ্মশানে বসে সাধনা করে সিদ্ধি লাভ করেছেন। তাই কামাখ্যার পরেই তারাপীঠের গুরুত্ব অপরিসীম। আজকে আপনাদের সামনে তারাপীঠের এক কিশোর অঘোরী সাধুর কথা তুলে ধরতে চলেছি। শৈশব অবস্থা থেকেই এই tarapith মহাশ্মশানে জীবনে যার বেড়ে ওঠা, পুরো মহাশ্মশান যার ঘর বললে অত্যুক্তি করা হবে না। যার কথা বলছি তিনি হলেন nil shankar aghori. মাত্র 24 বছর বয়সে তাঁর সাধন সম্পর্কে উপলব্ধি বা জ্ঞান দেখে আমি অভিভূত হয়েছিলাম। আর হবে নাই বা কেন, কারণ সবসময় তো তার সাধুদের সাথেই ওঠা বসা। মহাশ্মশানের এক কোণে তার তন্ত্র সামগ্রীর দোকানও তারাপীঠের প্রায় সব মানুষ চেনেন। সব ধরনের তন্ত্র সামগ্রী তার দোকানে সহজলভ্য। তাই সকাল থেকে রাত পর্যন্ত অবিরত তার দোকানে খরিদ্দারদের আনাগোনা। একদিকে 6 বছরের অঘোরী সন্ন্যাস জীবন, অপরদিকে তন্ত্র সামগ্রীর দোকান। নীলশঙ্কর অঘোরীর জীবনে অদ্ভুত সুন্দর এক মেলবন্ধন। সাধন জীবন আর কর্মজীবন, এই দুই কিভাবে চলছে, এই প্রশ্নের সুন্দর অকপট উত্তর আপনারা তার মুখেই শুনবেন। tarapith মহাশ্মশানে কিশোর সাধক nil shankar aghori আমার চোখে থাকা এক অনন্য ব্যক্তিত্ব। তার জীবন দর্শন হলো প্রথমেই সৎ হতে হবে, সাধনা করতে হবে সঙ্গোপনে, আর আদর্শ মেনে কর্ম করে যেতে হবে।
nil shankar aghori আমার নাম, জয় মা তারা। হ্যাঁ, শ্মশানে বাস করি, এটাই ব্যাপার।
আচ্ছা, তুমি তো ছোটবেলা থেকেই এই তারাপীঠ শ্মশানে বলছো যে মানুষ হয়েছো।
tarapith, হ্যাঁ, ছোটোবেলা থেকেই আছে, অনেক দিন হয়ে গেল, তো কমসে কম 15-16 বছর তো হয়ে গেল। হাফ প্যান্ট পরে এসতাম শ্মশানে। এবার অনেক সাধু সঙ্গর প্রভাবে বিয়ে শাদী করে সন্ন্যাস নেওয়া হয়ে গেছে। আর কমসে কম 6 বছর কমপ্লিট হলো আমার সন্ন্যাস নেওয়া। প্রথম যখন আমি আসছি তো আমার একটা ব্যক্তির সাথে পরিচয় হয়, সাধু উনি না, তবে উনি কিছু কিছু জিনিস তন্ত্র বিশেষভাবে পারদর্শী ছিল। তো ওনার নাম ছিল আপনার সঞ্জয় সরকার, উনি এখন গত হয়েছে।
কি নাম ছিল ওনার?
মানে তেনার কাছে আমি অনেক কিছু জিনিস, মানে ফার্স্ট টাইম আমি একটা জিনিস দেখেছিলাম, এমন একটা জিনিস না, সেটা কি বলুন তো, দুটো পাথরকে রাখা হলো, মানে ইটের থেকে এই মানে এমন সাইজের দুটো পাথরকে রাখা হলো, হ্যাঁ, তা তুড়ি মারছে, তো পাথর দুটো আপের নিজের মধ্যে মানে যুদ্ধর মতন করছে, মুভমেন্ট করছে আর কি। তো এমনটা একটা দেখে না আমি ভেবে পাচ্ছি না যে কেমনভাবে হলো। তো এইগুলো শেখার জন্য ওনার সাথে অনেক সঙ্গ করতে লাগলাম। তো সঙ্গ করতে করতে ওনার সাথে থাকতে লাগলাম, থাকতে থাকতে অনেক কিছু আস্তে আস্তে জানতে পারলাম, শিখতেও মোটামুটি পেরেছি, ঠিক আছে। তো দিয়ে এবার অনেক আগ্রহ হলো, তো ভালোভাবে যখন জানতে পারলাম আধ্যাত্মিক সম্বন্ধে, ভালোভাবে তো জানা যায় না কোনো দিন, তবে কিঞ্চিত মাত্র যেটা জানতে পেরেছি, তবে দেখলাম কি আমার যখন শ্মশানে যখন চলে এসেছি তখন আমার দীক্ষা নিয়ে আমার শ্মশানে বাস করাটাই উচিত হবে। তার জন্য সন্ন্যাস নেওয়া আজকে আমার 6-7 বছর হয়ে গেল কমপ্লিট। হ্যাঁ, আমার প্রথম গুরু হচ্ছে শ্রী শ্রী মহাদেব ব্রহ্মচারী, মানে উনিও গত হয়েছে, ওনার গত হওয়া আজকে আপনার হয়ে গেল 4 বছর।
সন্ন্যাস কার কাছে নিয়েছো?
হ্যাঁ
আর মানে সন্ন্যাস কি ওনার কাছেই নিয়েছিলে?
হ্যাঁ, ওনার সন্ন্যাস নিয়েছিলাম। তাছাড়া আগে থেকে অনেক সাধুসঙ্গ করেছি, অনেক, মানে একটা সত্যি কথা বলতে আপনি এই সাধুর ব্যাপারটা একটা আলাদা ব্যাপার, মানে বুঝছেন, আপনি যদি কোনো একটা সাধুর সঙ্গ যদি করেন তাহলে আপনি একটা সাধুরই যে ওর দিমাগ যেটা, ওর যে লেসেন আছে, মানে ওর যে বুদ্ধি আছে, সেটা আপনি জানতে পারবেন মোটামুটি, ও কী জানে না জানে, কেমন ওর মস্তিষ্ক সম্বন্ধে জানতে পারবেন। মানে তো তেমন আমার হচ্ছে অনেক সাধু সঙ্গ করা হয়েছে, ছোটো থেকে প্রচুর সাধু সঙ্গ করেছি, দাদু এই ওই হ্যান ত্যান বলে অনেক সাধু সঙ্গ করেছি, হাত পা টিপে দিতাম ছোটো থেকে, ঠিক আছে, বড় হয়েছে, অনেক জানতে পেরেছি, এমনি জানতে জানতে শেষটা আমাদের হয়ে গেছে, মানে বলেন এটাই ব্যাপার। দিয়ে আর কোনো কিছু সংসার থেকে মন যায় না, আর সাধুর দিকে মায়ের দিকে মন পড়ে গেছে, এদিকেই আছে আমার।
এমনি তোমার পূর্বাশ্রম কোথায়, মানে বাবা মা আছেন
তবে আমার বাড়ি এখান থেকে হচ্ছে 23 কিলোমিটার দূরে।
কোথায় সেটা জায়গার নাম?
ওটা হচ্ছে আপনার নলহাটেশ্বরী মায়ের, ওটাও একটা সিদ্ধপীঠ, ওটা মায়ের এখানে এক পীঠ, ওখান থেকে আরও আমার 3-4 কিলোমিটার যেতে হবে। হ্যাঁ, না বাবা মা আমার নেই, মা আছে, আর কেউ নেই, এটাই ব্যাপার।
তোমার বাবা মা কি আছেন এখনো?
আর সব আছে ফ্যামিলি বংশ।
আচ্ছা, তাহলে 6 বছর বয়সে তুমি এই তারাপীঠে আসো।
আমার যাও অনেকদিন, হ্যাঁ, আমি এখানে আসছি তখন আমার আসা এখানে হয়ে গেল, তাও কমসে কম 16 বছর রানিং চলছে। এখন আমার বয়স হচ্ছে 24 বছর। হ্যাঁ
মোটামুটি কি বুঝেছো এই যে তোমার নাম nil shankar aghori, এটা নামটা কে দিয়েছে?
হ্যাঁ, এর নামটা আমার নাম শঙ্কর। তো নীলটাই আমরা যদি অঘোরী যদি হই না, তাহলে আমাদের কোনো একটা নাম নিতে হয়, যেমন হচ্ছে আমাদের প্রেম পাঠ যোগ পাঠের একটা ব্যাপার আছে, তো এগুলো গুপ্ত, এগুলো বলা যায় না সবাইকে, বললে পরে বেশি প্রকাশ্যে চলে এসে বেশি গণ্ডগোল, এখন এটা ব্যাপার। তো সেই মাধ্যমে গুরু একটা নাম দেয়, তার সাথে আমার নীল আর্ট করেছে, দিয়ে অঘোরী আপনার টাইটেল নাথপন্থা আমি এসেছি, অঘোরী টাইটেল হয়েছে, মানে তার জন্য nil shankar aghori. হ্যাঁ, আমি বলি আপনাকে, আমাদের 9টা কালার পরা যায়, আমাদের মানে লাল বাদে 9টা কালার পরা যায়, কিন্তু আমাদের tarapith স্বয়ং মায়ের জায়গা তো তার জন্য লালটাও অনেক অনেক অঘোরী পড়ে এখানে। এমনটা ফ্যাক্ট না যে অঘোরী শুধু কালোটাই পড়বে, কালোটার অনেক ব্যাপার আছে, শুধু একদম অবধূত হতে হবে, তবে সব কালো পরে থাকতে হবে, ওদের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবে না, মানে চিতায় পড়ে থাকবে ওরা, মানে বুঝলেন তো, এটাই ব্যাপার। আর আমাদের এখন চলছে না, আমাদের একটা একটা ধাপে ধাপে উঠতে হবে। যেমন না এখন অঘোর হয়েছে, নাথে যেতে হবে, তারপর অবধূত হতে হবে, কুণ্ডল হবে, তারপর অনেক কিছু দীক্ষার ব্যাপার আছে। মানে আমাদের দীক্ষারোহণ বা পঞ্চগুরু হয়, তো আমাদের লেঙ্গুটি গুরু আলাদা হয়, ভেগ গুরু আলাদা হয়, ডেস গুরু আলাদা হয়, জেনু গুরু আলাদা হয়, মানে সমস্ত গুরু আলাদা আলাদা গুরু করতে হয় আমাদের। তো তেমনই 3-4টে গুরু কমপ্লিট হয়েছে, এখন অনেক গুরু বাকি আছে, এগুলো সব করতে হবে আস্তে আস্তে, মানে বুঝলেন তো। জীবন এখন অনেক পড়ে আছে, অনেক কিছু করবো, মায়ের সাক্ষাৎ তো তেমনভাবে কোনো লাভ করা যায় না, অনুভূতি তাকে প্রাপ্ত হওয়া যায়, এটা ব্যাপার, যার মাধ্যমে আমরা এখন আছি তাকে ধরে, বিশ্বাস একটা ভরসা।
তো বয়স তো তোমার খুবই অল্প, তা তুমি কিছু অনুভব করতে পেরেছো এই যে আধ্যাত্মিক যে ব্যাপারটা?
হ্যাঁ, অনুভব আমি বলি আপনাকে শুনুন, হ্যাঁ, অ্যাকচুয়ালি ভগবান বলতে কী বলেন তো, বাস্তবতা আপনার এই আমাদের এই আমাদের ধরাধামে যেটা পৃথিবী আমাদের যেটা বাস্তব চরিত্র মানুষের মধ্যে যে দেখা যায় না, এর মধ্যে থেকে আধ্যাত্মিক অনুভূতি করে নেওয়াটাই ভগবান অনুভূতি। মানে সবসময় আধ্যাত্মিকভাবে উপলব্ধি করতে হবে, মানে বলে এমনটা না যে ভগবান সামনে এসে আপনাকে পুরো একদম সাক্ষাৎ আপনাকে দেবে। মানে যে এত লোকজন আছে, কতজনের বয়স কত রকমের আছে, কতজনের মুখ কত রকম আছে, ঠিক আছে, কত রকমের মন সবার আলাদা আলাদা, মস্তিষ্ক সবার আলাদা আলাদা, ঠিক আছে। তো এইসবটা আধ্যাত্মিকভাবে উপলব্ধি করাটাই হলো ভগবানের সান্নিধ্য লাভ করা। মানে যে ভগবান আপনার এসে আপনাকে ডাইরেক্ট আপনাকে এই করবে, দেখা দেবে, মানে এটাই ব্যাপার। আর সৎ হতে হবে।
6 বছর বয়সে তাহলে তুমি তারাপীঠে চলে আসো। তা তখন তুমি কিভাবে ছিলে, কোথায় ছিলে?
তখন আমি এখানে ওখানে থাকতাম, বিশেষ করে তখন আমরা থাকতাম বগলা বাবা বলে একটা বাবা ছিল তখন, ঠিক আছে, উনি মারা গেছে, ওনার কাছে অনেকদিন থেকেছি। হ্যাঁ, তারপরে আপনার জটা বাবা বলে একজন ছিল, তারপরে আপনার এমনভাবে অনেক সব সাধুসঙ্গ করেছে এখানে ওখানে, ওর কাছে থাকতাম। তো এখন আর এর ওর কাছে থাকি না, এখনও যে আমার জ্যাঠা গত হয়েছে, দিয়ে ওর মোটামুটি ওর ব্যবসা যেটা ছিল সেটা আমি মোটামুটি একটু করছি, মানে রুম করে দিয়েছে। এবার ওখানে অনেক সাধুদের রুম করে দিয়েছে, মানে যাদের যাদের এখানে কুঠিয়া ছিল তাদেরই রুম দিয়েছে, তো আমার তো কুঠিয়া ছিল না, তার জন্য আমি রুম পাইনি। তো এমন এমন সাধু ভালোবাসে, তো যার কুটিয়াতে বলি থাকবো সেই থাকতে দেয়, এটাই ব্যাপার।
আচ্ছা, এই যে tarapith মহাশ্মশান, তো এই tarapith মহাশ্মশান সম্পর্কে তোমার কি অভিজ্ঞতা বা কি উপলব্ধি?
tarapith মহাশ্মশান তো বিশাল একটা সাধন ক্ষেত্র, ঠিক আছে। হ্যাঁ, তারপর এটা আপনার বশিষ্ঠ মুনির একদম আরাধ্যা ক্ষেত্র, ঠিক। তারপর এখানে স্বয়ং কার্তিক এখানে চণ্ডীপাঠ করেছে, তারপরে আদি চণ্ডীর বাসস্থান এটা, মানে এটার বিশাল মাহাত্ম্য, বিশাল মাহাত্ম্য। মানে প্রতিটা গ্রামে একটা করে শ্মশান হয়, প্রতিটা গ্রামে একটা করে শ্মশান হয়। তো তেমনই মনে করেন এমন 108টা গ্রাম লাগবে, মানে বললেন তো 108টা গ্রামের মধ্যে যে 108টা শ্মশান হবে, সেই পুরো 108টা শ্মশানে যে মাহাত্ম্য, আমাদের tarapith মহাশ্মশানে সেই মাহাত্ম্য। আপনি বিশ্বাস করবেন না, এখানে এত এটা জাগ্রত স্থান, মানে এখানে আপনি দাঁড়িয়ে যে আছেন, এই এক পদ ভূমির নিচে কমসে কম 100 আপনার নরমুন ইয়ে পোতা আছে, আপনার সমাধি দেওয়া আছে।
এখন এটা সব মিলিয়ে গেছে, প্রচার হয়ে গেছে, এখন সব আলাদা সব ইয়ে হয়ে গেছে। তাই বিশাল ভয়ঙ্কর জায়গা এটা, আর বিশাল মাহাত্ম্য এর মাহাত্ম্যের কথা মুখে বলা যায় না, এটা শুধু উপলব্ধির ব্যাপার। tarapith মহাশ্মশান বিশাল জাগ্রত ব্যাপার।
তারাপীঠকে সিদ্ধপীঠ কেন বলা হয়? আর এই যে এত সব মানুষজন আসছে।
tarapith সিদ্ধপীঠ কেননা এটা বলি, কেননা তারাপীঠে সিদ্ধপীঠ বলার কারণ এটাই, কারণ না এটা হচ্ছে কোনো 51 পীঠের এক পীঠ না তো, এখানে মায়ের কোনো কিছু অংশ পড়েনি। এটা হচ্ছে আদি বাসস্থান, মানে আপনার সবাই দশমহাবিদ্যা উৎপন্নই হয়েছে আদি চণ্ডী থেকে, মানে দুর্গা থেকে। এমনই ঠিক এখানে হচ্ছে মায়ের চণ্ডী, এখানে মায়ের আদি চণ্ডী স্থান, তার জন্য এটা না আগে ছিল চণ্ডীপুর, চণ্ডীপুর মানে চণ্ডীপুর নামক গ্রাম। তো এই চণ্ডী থেকে দশমহাবিদ্যা বা 151টা আদিপীঠ তৈরি হয়েছে। তবে এটা কোনো আদিপীঠ না, এখানে হচ্ছে বশিষ্ঠার আরাধ্যা তারা, মানে বশিষ্ঠ মুনি এখানে মাকে আরাধনা করে ধ্যানের মাধ্যমে নিয়ে সিদ্ধির মাধ্যমে নিয়ে এসে, মানে ধ্যানের মাধ্যমে নিয়ে এসে দিয়ে সিদ্ধি প্রাপ্ত করেছে, তার জন্য এটাকে বলে সিদ্ধপীঠ।
গুরু বলো গুরু বলো মন, সদ্গুরু জয় গুরু বলো গুরু বলো মন। গুরু নাম বিনা জীবে রে, গুরু নাম বিনা জীবে নাহি কোনো ধন। সদ্গুরু জয় গুরু বলো গুরু বলো মন, সদ্গুরু জয় গুরু বলো গুরু বলো মন।
আচ্ছা, তাহলে যেটা শুনলাম তোমার কাছ থেকে, যেটা হচ্ছে 6 বছর বয়সে তুমি এখানে চলে আসো তারাপীঠে, তারপর তুমি সাধন জীবনেও তুমি এসছো, তো অঘোর সাধনা তুমি করো। তো কথা হচ্ছে যে তুমি এই সাধনা করতে করতে আবার তুমি একটা ব্যবসাও করো, এই যে তন্ত্র সামগ্রীর যে একটা দোকান তুমি করেছো, এটার প্রেক্ষাপটটা একটুখানি বলো।
আপনি সংসারে থেকেও সাধনা যদি করেন তাহলে তার কৃপা আগে লাভ করবেন। এমনটা আপনার না যে সাধু আপনি হয়েছেন বলে কোনো কিছু আপনার কাজ করতে পারবেন না, বা কোনো কিছু আপনি একটা ব্যবসা করতে পারবেন না, বা এগুলো করতে পারবেন না, তাহলে সেটা হবে না। মানে সাধু কর্ম সবসময় কর্মে লেগে থাকতে হবে। আর মেন ব্যাপারে সাধু হয়ে যখন কর্ম যখন করবে সেটা আরও বেশি তীব্র সহিত কর্ম করতে হবে, এক হাতে কর্ম করতে হবে আর এক হাতে ভগবানকে চেপে ধরতে হবে, তবে সেটা আরও বেশি তীব্র তার ফল লাভ করা যাবে। তো সাধু হয়ে আপনি যদি ভাবেন একবারে যে সাধনা করবো, তাহলে আপনাকে সাধনা করলে তেমন তেমন স্থান আছে, সাধনারও স্থানকাল পাত্র আছে, সব জিনিসের স্থানকাল পাত্র আছে, তো তেমন স্থান আপনার যেতে হবে। এই ওপেনিং সাধনা হয় না, এইগুলো শুধু সব ওই ইনকাম করে হয়, মানে বলেন তো। হ্যাঁ, তো আপনার দোকান করেছে এটাই কেন, আমি তো কোনো এক্সট্রা কাজ করি না যে আপনি কোনো একটা বশীকরণ কাজ করতে আসবেন বা একটা উচ্চাটন কাজ করতে আসবেন সেটা আমি করে দেবো আপনাকে, তেমনটা তো না। আপনি আসবেন আমাকে কোনো একটা তান্ত্রিক কাছে যখন যাবেন, আপনি অ্যাস্ট্রোলজার কাছে যখন যাবেন, উনি বলবে আপনাকে এমন এমন জিনিস আপনার কার্যকরী আপনার এগুলো আপনার কাজে লাগবে, সেগুলো যখন আমাকে এসে আমার দোকানে বলবেন, তন্ত্রের দোকানে, তখন আমি সেই অনুযায়ী আপনাকে মাল দিয়ে দেবো, আমি জিনিস আমি আপনাকে দিয়ে দেবো এবং আপনাকে ওটা কাজ করিয়ে নিতে হবে। এমনটা না যে আপনি আসবেন আমাকে বলবেন আমি আপনার কাজ করে দেবো, প্রবলেম সলভ করে দেবো, মানে বলবেন।
তার মানে সাধনাটা হচ্ছে তোমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, সাধনা সবারই ব্যক্তিগত ব্যাপার। সাধনা শুধু তার সাধনা মেন ব্যাপার হচ্ছে সহজ না, সাধনা কঠিন থেকে কঠিনতম, আর সাধনা হচ্ছে বিশাল গুহ্য থেকে গুহ্যতম ব্যাপার। আমি সাধনা করছি, কী সাধনা করছি না সাধনা করছি সেটা যদি আপনাকে যদি বলে দিলাম তাহলে আমি সেটা সাধনা করছি না। সাধনা বিশাল একটা ব্যাপার, মানে বুঝছেন, আপনার ফুল যখন ফুটবে তখন অটোমেটিক সেন্ট তার ছড়িয়ে যাবে চারিদিকে। তেমন সাধনা সিদ্ধি লাভ যদি করে অটোমেটিক তার ফুল চারিদিকে গন্ধে চারিদিকে জানতে পেরে যাবে যে ও এই সাধনায় পারদর্শী হয়েছে, এই সাধনায় উত্তীর্ণ হয়েছে ও। তখন মানুষ আসবে, তার মঙ্গল সে করতে পারবে তখন।
এই যে অঘোর সাধনা, সাধনা তো তুমি করছো এখনো।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে অঘোর সাধুরা যে শ্মশানে বসে চিতার উপরে বসে যে সাধনা করে, সেই সাধনা তুমি করেছো?
হ্যাঁ, 100 বার। সেটা আমি এখন থেকে না, সেটা অনেক ছোটো থেকে করছি। ছোটো থেকে শ্মশানে যখন আমি এসেছিলাম তখন এখানে এমন একটা দৃশ্য ছিল, এইগুলোতে মরার মাথা পড়ে থাকতো, এগুলোতে মরার মাথা পড়ে থাকতো। তো সেইগুলো ছোটো থেকে তখন লাথি মাথি মেরে ফেলে দিতাম, হাতের মধ্যে নিয়ে ঘুরে বেড়াতাম, কত এই মালাপালা করতাম দিয়ে পড়তাম। এমনটা আমাদের ছোটো থেকেই হয়েছে। মেন ব্যাপার হচ্ছে যারা সাধু তারা হচ্ছে পূর্বজন্মের ফলের লাভেই তারা সাধু হতে পারে। হ্যাঁ, তো তাদের ছোটো থেকে একটা তাদের আধ্যাত্মিকতায় ভালোভাবে টান থাকবে, একটা শ্মশানে, মন্দিরে, দেবালয়ে এইসব জায়গাতে একটা তারা বসবাস বেশি করবে ছোটো থেকেই। হ্যাঁ, বিয়ের কথা তো আসবেই না জীবনের মধ্যে, এটাই। হ্যাঁ, এইগুলোই এমনভাবে দিয়ে সাধু হতে পারবে। আর সাধু যারা হয় তারা সবসময় মন থেকে সাধু হতে হবে। এমনটা যে দিমাগ খাটিয়ে সাধু হবো দিয়ে আমি গাদা গাদা মন্ত্র শিখে নেবো দিয়ে গাদা গাদা হোম করবো দিয়ে গাদা গাদা ইনকাম করবো, তাহলে সে সাধু না, তাহলে সে আপনার আলাদা কিছু হয়ে গেল। সাধু যে হবে সে কোনোদিন ইনকামের পথে যাবে না, কোনোদিন কোনো কিছু নোংরার পথে যাবে না, শুধু মানুষের জনকল্যাণের হিত কাজে শুধু তার সময় ব্যবহার করছেন। আর আমরা কী করছি, আমরা তো দোকানে ব্যস্ত হয়ে আছি, সবটাই ধরে আছি, সাধনা ধরে আছি, দোকানে ধরে আছি, কর্ম ধরে আছি, ধর্ম ধরে আছি, দুটো ধরে আছি। দুটো ধরে রেখে কাজ করাটাই হলো কর্ম, এটাই ব্যাপার।
তা তোমার ভবিষ্যৎ ইচ্ছা কি?
যেই আমার ভবিষ্যৎ ইচ্ছা তেমনটা কিছু না, একটা মায়ের একটা ভালো একটা মন্দির করবো, দিয়ে সেখানে জীবন ব্যতীত করবো, এটাই ইচ্ছা, আদার্স কিছু না।
মন্দিরটা কোথায় করতে চাও?
মন্দিরটা আমি ঠিক এমন একটা বলছি, আমি মন্দির করতে যাই বলতে এমন একটা সংস্থা করতে, আমি মন্দির অ্যাকচুয়ালি করতে চাই না, কেননা সমস্ত গ্রামে আমাদের তারাপীঠে কমসে কম আশ্রম আছে 3000 পিস। তা সেই 3000 পিস আশ্রমকে কে চেনে? কেউ চেনে কি? কেউ চেনে না। তো আমি আমার একটা এমন পরিকল্পনা, যেটা হচ্ছে এমন একটা আমি জায়গা বেছে নেবো, এমন একটা গ্রাম বেছে নেবো যে গ্রাম হচ্ছে একদম অকেজ্য গ্রাম, মানে সেই গ্রামের কোনো একদম কোনো কিছু নেই, মানে কেউ চেনে না, জানে না, কোনো কিছু নেই, তো বুঝলেন তো। সেইখানে অনেক জায়গাও অনেক সস্তার মধ্যে পাওয়া যাবে। তো সেখানে অল্প টাকার মধ্যে অনেক গাদা জায়গা নিয়ে ওখানে একটা বিরাট প্রতিষ্ঠা তৈরি করবো। সেই প্রতিষ্ঠার মধ্যে মন্দির হরহরি এক সেটা হবে, তো সেটা তৈরি করবো। তো সেটার মাধ্যমে কী হবে, সেইখানে অনেক স্বীকৃতি লাভ করবে সেই গ্রামটা, এবং সেই গ্রামের অনেক কাজ মাজ এগুলো বাড়বে, অনেক কিছু হবে। মানে বলুন তেমন একটা সংস্থা যাতে লোক দূর দূরান্ত লোক যাতে চেনে ওই জায়গাটা। এমনটা না যে একটা ছোটো মতো আশ্রম করলাম আমার জীবনটা ব্যবহার করার জন্য, ওইখান থেকে যেন আরও 5 জনের কাজ পায়, অনেক কিছু অনেক কিছু ব্যাপার আছে। মানে এমনটা করা যায় না। বিয়ে যখন করবো না 6 মাস ধরে আমি এটাই শুধু পরিকল্পনা করে যাচ্ছি, আর এই পেছনে তার জন্যই শুধু আমার দোকানটা করা।
কর্ম আর ধর্ম দুটোকে নিয়েই তুমি চলছো।
হ্যাঁ, 100 বার সবাইকেই করতে হবে কর্ম, যেই কর্মে ধর্ম থাকে না সেই কর্ম কর্ম নয়।
দর্শক বন্ধুরা, আমি এখন যাচ্ছি নীলশঙ্কর অঘোরীর সঙ্গে। ওর যে তন্ত্র সামগ্রীর যে দোকান আছে সেই দোকানে আমি ওর সঙ্গে যাচ্ছি। আমার পাশেই দেখছেন নীলশঙ্কর অঘোরী।
জয় মা তারা, জয় গুরু বামদেব।
এই শ্মশান ঘেঁষে রাস্তাটা চলে গেছে না,
হ্যাঁ, এই যে শ্মশান, এটা আর শ্মশানের সামনে এটা চিতা সামনে, আর জল ট্যাঙ্ক এটা।
সেই যে জল ট্যাঙ্ক, আমরা এই যে জল ট্যাঙ্ক দেখতে পাচ্ছি, বিরাট আকার জল ট্যাঙ্ক। এই জল ট্যাঙ্কের পাশ দিয়ে রাস্তা চলে গেছে। আর এই পাঁচিলটা হচ্ছে শ্মশানের পাঁচিল। এই হচ্ছে দোকান।
তারাপীঠে এটিই হচ্ছে নীলশঙ্কর অঘোরীর তন্ত্র সামগ্রীর দোকান। কেন্দ্র হয় এগুলো। ঠিক আছে, এই যে আপনার ধর্মান্তরের ওষুধ এগুলো, মন্বন্তর বলেন, মাটির নিচে হয় এগুলো, বিশাল আপনার মাহাত্ম্য। শনির ক্ষেত্রে বলেন আপনি, কালসর্পদোষের জন্য বলেন, বিশাল কাজ, বিশাল কাজ।
আর কি কি জিনিস আছে মোটামুটি বিশেষ ধরনের কি কি জিনিস আছে?
তন্ত্রে মোটামুটি আপনি সমস্তটাই পাবেন। আপনার তন্ত্রের যেমন আপনি বশীকরণের সামগ্রী বলেন, উচ্চাটন বলেন, স্তম্ভন বলেন, হ্যাঁ, মারণ ক্রিয়ারও মোটামুটি কিছু কিছু জিনিস আছে। হ্যাঁ, তারপরে মিরাকেল জাতীয় কিছু কিছু জিনিস আছে, যেমন আপনার জাদুর মতন আর কি, মানে তো তারপরে তেমন বাস্তুদোষ বলেন, বাচ্চাদের ভয় খাওয়া বলেন, বড় পা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বলেন, চলে যাওয়া বলেন, সমস্ত বিষয়ে মানে বলেন এমন কোনো জিনিস নেই, মানে বললেন সমস্ত কিছু আছে আমাদের ভারতবর্ষে।
আচ্ছা, আমি এদের সঙ্গে একটু কথা বলে নিই।
যত
আপনারা কি শ্মশান যাত্রী?
না না, আমরা ফুল বেশি, আমাদের মুর্শিদাবাদে বাড়ি,
না, আমরা ফুলের ব্যবসা করি।
ও ভক্ত আমার জিনিস নিয়ে গেছে। আর
মুর্শিদাবাদে আমরা ফুলের ব্যবসা করি।
ফুলের ব্যবসা করেন, তো আপনারা আসেন এই দোকানে?
আমরা ফুলের ব্যবসা করি। হ্যাঁ, আসি আসি।
মানে কি
আমরা এই জিনিসপত্র যা দরকার, আচ্ছা আমাদের যেগুলো দরকার হয় জিনিসপত্র সব জিনিস সেখান থেকে নিয়ে যাই। ভালো কাজ, এতে মানুষের বহুত সুবিধা।
এনাদের বলেন অনেক লোক আসে, এখন ফাঁকা বাজার তার জন্য লোক নেই, তাছাড়া অনেক লোক।
অনেক লোক আসে, যত লোক আসে সবাই আসে।
কি নাম ভাই আপনার?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
আপনার?
সুকুমার মণ্ডল।
আচ্ছা, আপনারা এসছেন আজকেও?
আজকে আমরা ডেলি আসা যাওয়া করি, ডেলি আসা যাওয়া করি।
না, হ্যাঁ, আজকে আমরা ডেলি আসি, সপ্তাহে 3 দিন আমাদের কাছে tarapith এ পাবেন।
শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার তিনটে দিনই পাবেন।
এখানে আপনার বেশিরভাগ যারা অ্যাস্ট্রোলজার, তান্ত্রিক, মানে বলেন হ্যাঁ, কবিরাজ, হ্যাঁ, এমন ধরনের ব্যক্তিরা বেশি এখানে আসে, মানে বলেন তান্ত্রিক যারা এখান থেকে নিয়ে যাবে। এই যে এগুলো আপনার হচ্ছে এখানে লেখা আছে মোহিনী জাল, এটা বশীকরণ ক্ষেত্রে খুব কার্যকরী, ঠিক আছে?
আমরা একবার
আরেকবার দেখাও, আরেকবারে দেখাও।
ভোলে বাবারও।
কি মোহিনী জাল?
জাল, হ্যাঁ লেখা আছে এই দেখেন, মানে বলেন এগুলো এটা বশীকরণ হয়, এগুলোতে বশীকরণ হয়, আকর্ষণ হয়, সম্মোহন হয়, বিশেষ ক্রিয়া আছে, বিশেষ পদ্ধতি আছে।
হ্যাঁ, কি আছে জিনিসটা?
যেমন এই যে এটা আপনার হচ্ছে হংসরাজ, এখানে আমরা বলি রাজমোহিনী। এই দেখেন মোনামুনি একটা পাওয়া যায়, এটা হচ্ছে বশীকরণ হয়। তো তেমন ধরনের জিনিস এই যে এইগুলো হচ্ছে বিশেষ বশীকরণ। এগুলো আমাদের কাছে গাদা, তাছাড়া যারা এর মাহাত্ম্য জানে সে তারা পায় না, মানে বলেন পেলে পরে তো মাথা খারাপের মতন ব্যাপার। এগুলো খুবই কার্যকরী বশীকরণ ক্ষেত্রে। এগুলো মুভমেন্ট হবে, দেখেন এই যে এটা আমি ধরে আছি এমনভাবে ধরে আছি তো এখন কিছু হচ্ছে না। এটা যখনই আমি একটু এ করবো, যে ধরবো স্থিরভাবে, তো এটা দেখেন ঘুরবে, দেখেন ঘুরবে, দেখেন দেখছেন মুভমেন্ট করছে। এগুলো বশীকরণের বিশেষ বিশেষ কার্যকরী। এগুলো থাকলে তো বশীকরণ, সম্মোহন, আকর্ষণ দেখতে হবে না। তো এর সাথে আরও বিশেষ কিছু জিনিস আছে যেগুলো অ্যাড করতে হয়, তো সেইগুলো অ্যাড করে যদি তাবিজ বা যন্ত্র যারা অ্যাস্ট্রোলজার, তান্ত্রিক যারা আছে তারা করে দেবে, ও কাজ 100%, মানে আরও অনেক নাম খ্যাতি অর্জন হবে। এখানে আপনার কিছু জাল আছে, এগুলো সামুদ্রিক জাল, এগুলো আমরা পাওয়া যায় না। ব্যবসাদার যারা, বিশেষ করে tarapith যারা আসে, বেশিরভাগ তারা ব্যবসাদার আসে। তো এই জাল ইন্দ্রজাল একে বলে, এটা হচ্ছে ব্রহ্মজাল। তো ইন্দ্রজাল ব্ল্যাক কালারের হয়, এটা হচ্ছে আপনার একটা মোহিনী জাল। তো এই জালগুলো মনে করেন 3 রকম, 5 রকম, 7 রকম, এখানে আপনার প্যাকেট করা আছে। দেখেন এখানে আপনার টোটাল 11 রকমের জালের প্যাকেট আছে। এখানে আপনার এটা হচ্ছে জালের 11 রকমের জাল এখানে মিক্স আছে। তার এটা প্যাকেট, এটা হচ্ছে বিশেষ করে আপনার ব্যবসা বাণিজ্য, এর মধ্যে মাছ মাছিন্দার আছে। মাছ মাছিন্দার এমন একটা জিনিস, ওটা হচ্ছে যেখানে থাকবে বা যাদের যন্ত্রের মধ্যে অল্প একটু বড় থাকবে না, তাদের কাছে সবসময় তাদের কাস্টমার, হ্যাঁ, তারপর লোকজনের মান সম্মান বৃদ্ধি বা লোক কাস্টমার প্রচুর থাকবে। মানে মাছি যেমন মাছের মধ্যে যেমন ভ্যান ভ্যান করে, মাছি যেমন মাছের মধ্যে ভ্যান ভ্যান করে, তেমন আর কি প্রচুর কাস্টমার তাদের দোকানে থাকবে, এমন ব্যাপার। তো ব্যবসা ত্রিশূল জাল, হ্যাঁ, তো ত্রিশূল জাল, এটা হচ্ছে ব্রহ্মজাল, এটা হচ্ছে মোহিনী জাল, এটা হচ্ছে ব্রহ্মজাল, এটা হচ্ছে আপনার ইন্দ্রজাল। হ্যাঁ, তো এই যে এখানে আপনার 4টে জাল আছে, বা আর একটা আমি এখানে হচ্ছে সরস্বতী জাল, এটা আমি সরস্বতী জাল এটা, ঠিক আছে। এখানে 5 রকম জাল আছে। এই 5 রকম বিশেষ জাল হচ্ছে যে নেবে তার নামে বন্ধন করে লাল কাপড়ে মুড়ে এটা দোকানের মধ্যে রাখতে হবে বা বাড়ির মধ্যে রাখতে হবে, তেলে সিঁদুর মাখাতে হবে, সেই সিঁদুর ধারণ করতে হবে। তো এগুলো রাখলে পরে যেমন লঙ্কা খেলে যেমন ঝাল অনুভব হয়, তেমন এগুলো কাছের মধ্যে রাখলে পরে তার এর এফেক্ট বিশাল একটা এফেক্ট, কোনো মন্ত্রতন্ত্র ব্যাপার নেই। এগুলো জিনিস আপনি ব্যবহার করলে পরে অটোমেটিক কাজ আপনি পাবেনই, মানে বুঝছেন, এমন ব্যাপার। তো তেমনই আরও অনেক কিছু আছে, যেমন এই দেখেন এটা হচ্ছে আপনার ময়ূরম ফুল, এটা হচ্ছে আপনার দুবাইয়ে হয়, যাদের বাচ্চা মাচ্চা হয় না, বিশেষ কার্যকরী তাদের ক্ষেত্রে তো খাওয়ানোর বিশেষভাবে ইয়ে আছে।
আর এইটা কি আছে? এই যে এইটা,
এটা শতমূল আছে, এটা হচ্ছে আপনার তর্পণ পাত্র বলে একে। অনেকের ভিক্ষার জন্য যারা সন্ন্যাসী হয় তারা ব্যবহার করে ভিক্ষা পাত্র।
আর এটা মরার খুলির মতন দেখাচ্ছে।
মরার ফুলের মধ্যে দেখাচ্ছে, কিন্তু এটা লাউয়ের, এটা হচ্ছে ভিক্ষা যারা করে তারা এটা ব্যবহার করে।
এটাই। তারপর আপনার এটা হচ্ছে, এখানে আপনার আছে সুদর্শন চক্র। এটা হচ্ছে যাদের আপনার হচ্ছে জুয়া টুয়া খেলার ক্ষেত্রে অনেক কাজ আছে, এর কাজ একটা একটা জিনিসের প্রচুর কাজ আছে।
মানে প্রচুর রকম তন্ত্র সামগ্রী, তার এক এক রকম কাজ।
হ্যাঁ, মানে প্রয়োগের ওপরে না, একটা জিনিসের অনেক রকম কাজ আছে, ওটা প্রয়োগের ওপরে নির্ভর। আপনার যেমন প্রয়োগ হবে তেমন আপনার কাজ। তারপরে দেখেন এখানে আছে আপনার কামসেঁদুর, বিশেষ করে আকর্ষণের ক্ষেত্রে, এগুলো বশীকরণ ক্ষেত্রে তাবিজে লাগে। হ্যাঁ, এমন ধরনের জিনিস আরও 5 রকম 7 রকম এক করে দিলে পরে আরও বেশি তীব্র কাজ মানে। হ্যাঁ, তারপরে এখানে আপনার আছে শিলা, এটা হচ্ছে কামসেঁদুর শিলাটা। দেখেন এটা হচ্ছে আপনার সমুদ্রের নিচে হয়, একে বলে আপনার ব্ল্যাক কোকোনাট, আমরা বলি একমুখী নারকেল বা কালো নারকেল বা উল্টো নারকেল, মানে বলছেন এটা এক এক জায়গায় এক এক রকম নাম আছে। এগুলো বাস্তুর ক্ষেত্রে প্রচুর কাজ, মানে কেউ বাস্তু খারাপ করে দিতে পারে, বাড়ির মধ্যে প্রচুর ঝামেলা অশান্তি, হ্যাঁ একতলা বাড়ি দোতলা হচ্ছে না, তাদের ক্ষেত্রে এগুলো চারটে কালো হলুদ আরও বিশেষ কিছু জিনিস আছে যেগুলো অ্যাড করে দিলে প্রচুর কাজ, মানে বুঝছেন। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার বিন, মানে বুঝলেন, এটা হচ্ছে পুঙ্গি, পুঙ্গি মানে হচ্ছে শত্রুর পুঙ্গি, মানে দুশ্মন কা পুঙ্গি বাজা দেখা পুরা, এটা ব্যবহারের উপর নির্ভর। এই দেখেন এটা দেখা যায়, এটা হচ্ছে আপনার শিয়াল শিং, মানে বুঝলেন শিয়াল শিং মানে এটা হচ্ছে কস্তুরি। এগুলো তো কস্তুরি হয় কি জানেন তো, কস্তুরি হয় এটা সেন তৈরি হয়, মানে বললেন এটা পেকে গেলে পরে এত গন্ধ ছাড়বে, গন্ধ ছোটো নাক দিয়ে ব্লাড ঝরতে লাগবে, তো এগুলো হরিণ থেকে পাওয়া যায়, মানে বলছেন তেমনই এটা শিয়াল শিং জাতীয়, মানে হরিণে যেমন নাভি ওটা তেমন শিয়ালের নাভি, এর মধ্যে আপনার সেন্ট হয় না। এর মধ্যে আপনার কী বলেন তো, এর মধ্যে আপনার একটা নখের মতন হবে, যেটাকে তার জন্য নামটা হয়েছে শিয়াল শিং। এই যে নখের মতন আছে, এই নখটা হচ্ছে বড় হবে, এই নখটা বড় হবে, আর এই লোমগুলো আছে, লোমগুলো বড় হবে, তো অনেক বড় হবে এগুলো। এগুলো বিশেষ এগুলো খাবার আছে, পদ্ধতি আছে রাখার, প্রচুর কাজ এগুলো, কুবের যন্ত্র বা তারপর বাড়ির মধ্যে রাখলে পরে একতলা বাড়ি দোতলা হচ্ছে না, উন্নতি হচ্ছে না, ব্যবসা বাণিজ্য খারাপ, মানে কেউ খারাপ করে দিয়েছে, বাস্তু খারাপ করে দিয়েছে। হ্যাঁ, তারপরে এটাও আপনার একটা অনেক কার্যকরী একটা মূল, হ্যাঁ ধন্বন্তরী মূল, এগুলো আমার কাছে এক পিসে এটা আছে, ওগুলো কাজ করবে না, এটা কাজ করবে, একটা অনেক দাম রেয়ার অমরবেল গরুর মূল বলে চেনে, মানে বুঝছেন। রুদ্রাক্ষ আপনার হবে 1 থেকে 21 মুখী পর্যন্ত আপনার সমস্ত কিছু। দেখেন এটা হচ্ছে আপনার একটা হ্যাঁ বাস্তু যাদের খারাপ, হ্যাঁ একটা বন্ধন পেরেক সুলেমানি কিলা।
তন্ত্রের অনেক সামগ্রী মানে বিক্রি করছো, তো এই যে তন্ত্র সাধক যারা, এবং তাদের তো এই নরকপালের দরকার হয়, নরমুণ্ডের দরকার হয়, সেগুলোর কি ব্যবস্থা করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওগুলো আমাদের এখানে না, আমাদের এখানে পাওয়া যায় না, ওগুলো আগে পাওয়া যেত, মানে আমাদের কাছে পাওয়া যায় না, ওগুলো খোঁজ করতে হবে আপনার শ্মশান মশানে যারা আর কি মরা পড়া যারা পোড়ায় তাদের কাছে ওগুলো খোঁজ করলে পরে তারা ব্যবস্থা করে দেবে।
আচ্ছা, এমনি দোকানটার সেরকম কিছু নাম
আমার nil shankar aghori তন্ত্র সামগ্রী দোকান, হ্যাঁ বলেই সকলে চেনে এটাই।
বলেই সকলে চেনে।
হ্যাঁ এই সিঙ্গাগুলো দেখেন বেশি ভালো, এই যে এইগুলো, এগুলো হচ্ছে আপনার গরুর, অনেক সুন্দরভাবে পালিশ মারা আছে, প্রচুর সাউন্ড। নন্দী বাজাই।
একবার বাজে তো দেখি।
তন্ত্র সামগ্রীর দোকান চালানোর পাশাপাশি ভক্তদের মঙ্গলার্থে কিছু তান্ত্রিক ক্রিয়াও করেন বলে জানালেন নীল শঙ্কর অঘোরী। তার যোগাযোগ নম্বর ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
সবই দিয়ে একে একে করে নিলি।